বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো একটি বিশেষ ইভেন্ট, যা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের শারীরিক দক্ষতা ও মনোবল প্রদর্শন করার সুযোগ পায়। ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল পূর্ব বর্ধমান পূর্বস্থলীর সানঘোষপাড়া ড্রিম ক্যানভাস স্কুল। স্কুলের প্রিন্সিপাল মুক্তা মণ্ডল জানান,
আজকে আমাদের ড্রিম ক্যানভাস স্কুলের অ্যানুয়াল স্পোর্টস শুরু হয়েছে। তো এটা জামালপুর মাঠ, জামালপুর মাঠে আমাদের খেলা চলছে। অল স্কুলের স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এবং এখানে হচ্ছে মার্বেল, স্টোন মার্বেল, একশো মিটার রান, খেলা ফার্স্ট সেকেন্ড থার্ডের তো গিফট আছেই এবং অল স্টুডেন্টের জন্য গিফট রাখা হয়েছে।
এই প্রতিযোগিতায় সহযোগিতা করে পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association. খেলাটি হয় পূর্বস্থলী দুই ব্লকের জামালপুর স্কুল মাঠে। পঞ্চাশ, একশো এবং দুশো মিটার দৌড়, বল রেস, হার্ডল রেস সহ তেরোটি ইভেন্টে ড্রিম ক্যানভাস স্কুলের তিনশো দশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য লেখাপড়ার পাশাপাশি শরীরচর্চা একটু অন্যতম অনুষঙ্গ। সেই জন্য প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া প্রশিক্ষণ শিবির সহ প্রতিযোগিতা আয়োজন করা আবশ্যিক প্রয়োজন মনে করছেন পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন,
ড্রিম ক্যানভাস স্কুল পূর্বস্থলী সংঘপাড়া আমরা এসেছি আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
সেকেন্ড হয়েছেন অনিতা মন্ডল এবং থার্ড হয়েছেন টিটি পাঠক।
আজকে যে ড্রিম ক্যানভাস স্কুলে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা ছিল, সেখানে তাদেরকে আমরা সম্পূর্ণ সহযোগিতার জন্য এসেছি।
আচ্ছা, লাইন বাই লাইন বসবে প্রত্যেকে। চলে আসো, নার্সারি প্রথম, নার্সারি
আজকে প্রায় এসে দেখলাম তিনশো দশ জন মতো স্কুলের ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছে আহ, এবং আহ, অভিভাবকরাও আজকে এই স্বতঃস্ফূর্ত প্রতিযোগিতা অংশগ্রহণ করলো।
নার্সারির মধ্যে হবে।
এবং আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের তারকবাবু প্রতিদিনই এখানে প্রায় সপ্তাহে দুদিন করে আসে প্রশিক্ষণ দিতে। আজকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো এবং অভিভাবকদের চরম উৎসাহিত। মানে এইভাবে অভিভাবকরা যদি এগিয়ে আসে এবং আহ, আশেপাশে যে গ্রামের এই সংঘপাড়ার বিভিন্ন আহ, আশেপাশে যে উম, বাসিন্দা, তারাও আজকে উপস্থিত হয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য এবং তারা উৎসাহিত করছিল।
প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। খেলা দেখার জন্য মাঠে ভিড় করেন অভিভাবক সহ এলাকি এলাকাবাসীরাও।